আতরের দোকানে গেলে যেমন আতর পাওয়া যায়, আলুর দোকানে গেলে যেমন আলু পাওয়া যায়, মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, গোস্তর বাজারে গেলে গোস্ত পাওয়া যায়। আল্লাহ রহমতি মজলিসে বসলে জান্নাতের মালিক আল্লাহকে পাওয়া যায়। গানে গিয়ে তোমরা বসে পড়ো, কারণ ওই মাহফিলে আল্লাহ কথা হয়, শরিয়াতের কথা হয়, নবী কথা হয়। ওই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, ওই জায়গাটা অতি দামি জায়গা। বান্দারে দুনিয়া জমিনে যদি তোমরা জান্নাতের বাগান যদি পেতে হয়, যাও যাও অমুক জায়গাতে জান্নাতের মাহফিলে চলে যাও। চায়ের দোকানে বসে আল্লাহ পাওয়া যায় না, রাস্তায় ঘুরলে আল্লাহ পাওয়া যায় না, বাড়িতে বসলে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহকে পেতে গেলে জান্নাতের মাহফিলে বসতে হবে, যেখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, ইজমা কিয়াসের কথা হবে, আযাবে জাহান্নামের কথা হবে, কবরে আযাবের কথা হবে, পুলসিরাতের কথা হবে, এমন করে জান্নাতের কথা হবে। ওই জায়গা দুনিয়ার সাধারণ কোনো জায়গা নয়, ওই জায়গাটা হলো একটা জান্নাতেরই টুকরা।
এই জায়গাটা একটা জান্নাতের টুকরা। অতএব এই জায়গাতে বসলে তুমি জান্নাতি মানুষ হতে পারবে।
এ নজনেরা, আল্লাহ পাক কোরআনুল মাজিদের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। হে দুনিয়া মানুষ শুনে নাও, যাও যাও ওই জায়গাতে গিয়ে তোমরা বসো। দুনিয়ার ওই জায়গাটা, যে জায়গাতে তোমরা আল্লাহর কোরআনের বায়ান শুনতে পারবে, অন্তরকে ঠান্ডা করতে পারবে, তোমাদের জীবনের গুনাহগুলি মাফ হবে, ওই জায়গাতে গিয়ে তোমরা বসে পড়ো। ওই জায়গাতে যদি তোমরা বসো গো, কমিটি যারা আছে তোমরা জায়গা করে দাও। আর ওই জায়গাতে যতগুলো বান্দা বান্দিরা এসে বলবে, আমার আল্লাহ পাক বলেন, আমি আসমান থেকে অগণিত মালাইকা ফারিস্তা পাঠিয়ে দিয়ে থাকি। ওই মাহফিলে আমি আল্লাহ পাক আসমান থেকে অগণিত রহমত তাদের উপরে বর্ষণ করে দিয়ে থাকি। এ নজনেরা, বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম এমন সময় তিনি রাজ সিংহাসনে পালঙ্কের উপরে বসে আছেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় ছাদের উপরে দেখা যায় কে যেন পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বলখের বাদশাহ সিংহাসন ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ওপরে উঠে পড়লেন। ওপরে উঠে দেখে, কে তুমি, তোমার পরিচয় কি, তুমি কেন এখানে হাঁটাহাঁটি করো? ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগলেন, বাদশা জাহাপানা, আমি এই গ্রামের মানুষ, আমি এই জায়গাতে কেন এসেছি তুমি কি জানো? বলে, বাদশা কিসের জন্য এসেছে তুমি বলো। বাদশাকে ওই সময় বলতে লাগলেন, জি হুজুর, আমার একটা ঘোড়া হারিয়ে গেছে, তাই আমি ছাদের ওপরে ঘোড়া খুঁজতেছি।
আমার একটা ঘোড়া হারিয়ে গেছে, তাই আমি ছাদের উপরে ঘোড়া খুঁজছি। সঙ্গে সঙ্গে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বললেন, আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার ঘোড়া হারিয়ে গেছে, ঘোড়া কি ছাদে পাওয়া যায় নাকি? ঘোড়া খুঁজতে গেলে জঙ্গলে যেতে হবে, সেখানে তো ঘোড়া পাওয়া যাবে। তুই তা না করে তুমি ছাদের উপরে উঠে ঘোড়া খুঁজতে এসেছো, ঘোড়া কি ছাদের উপরে পাওয়া যায়? যখন এই কথা বললেন, ওই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে বলখের বাদশার দিকে তাকিয়ে উত্তর দিলেন,
হে বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম, শুনে রেখে দাও, তুমি যদি মনে করো আমি রাজ সিংহাসনে পালঙ্কের ওপরে বসে নিজেকে যদি বাদশাহ মনে করো, তাহলে ওই বাদশাহ আর আমার এই ছাদের উপরে যে উটটা, যে ঘোড়াটা আমি খুঁজতে এসেছিলাম, এখন যদি বাদশাহ তুমি বলো ছাদের উপরে ঘোড়া পাওয়া সম্ভব নয়, এ ইব্রাহিম বিন আদহাম শুনে রেখে দাও, ছাদে যদি ঘোড়া পাওয়া অসম্ভব হয়, তাহলে তুমি রাজ সিংহাসনে বসে কিভাবে আল্লাহকে পাবে? এই কথাটা বলতে গিয়ে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে এমন করে রাজ সিংহাসন ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে চলে যায়। কোথায় চলে গেল তার কোনো খোঁজ খবরও নাই। ওই সময় থেকে বাদশাহ দরবারে প্রধানমন্ত্রী পেরেশান হয়ে গেল, কোথায় সেই ইব্রাহিম বিন আদহাম? আজ আমাদের দেশের পরিস্থিতি বড় খারাপ হয়ে গেছে, ঠিক মতো মানুষের খাওয়া দাওয়া নাই, ঠিক মতো মানুষকে ঠিক মতো সঠিক পরিষেবা দিতে পারে নাই, বাদশাহ কোথায় গিয়েছে? এখন মন্ত্রী চিন্তায় হয়ে পেরেশান হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাদশাহ এবারে রাজ দরবার ছেড়ে মন্ত্রী বার হয়ে গেল বাদশার খোঁজে। কোথায় বাদশাহ? বাদশাকে না পাওয়া পর্যন্ত আমাদের মনকে আমরা স্থির করতে পারবো না। চতুর্দিকে খোঁজার পর যখন বাদশাকে পাওয়া গেল, বাদশাহ ওই সময়তে বলতে লাগলেন, হে মন্ত্রী শুনে রেখে দাও, আমি রাজ দরবারে ফিরবো না। বলে কেন ফিরবে না? তুমি কি জানো না, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, কারা জান্নাতে আর কারা জাহান্নামে। যারা জান্নাতে যাবে তারা বেঁচে যাবে, যারা জাহান্নামে যাবে তারা চিরতরের মতো জাহান্নামে পড়ে থাকবে। ওই শাস্তি আমি ভোগ করতে পারবো না।
অতএব আমার সিংহাসন যায় যাবে, আমার রাজপেশা চলে যায় যাবে, তারপরেও আমি রাজপেশা চাই না, আমি আমার জান্নাতের মালিক, আমি আমার আল্লাহকে চাই।
আমি আমার রাজপেশা চাই না, আমার বিল্ডিং চাই না, বালাখানা চাই না, কোনো কিছুই লাগবে না। আমার একমাত্র দরকার আমার জান্নাতের মালিক সেই প্রভু, সেই প্রভুর খোঁজে আমি বার হয়েছি। যতক্ষণ না পর্যন্ত আমি এটা সিদ্ধান্ত পেয়ে যাব যে আমি জান্নাতি হতে পারবো, আমি আমার আমলটা গ্যারান্টেড করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি বাদশাহ, আমলটা গ্যারান্টি না হওয়া পর্যন্ত আমি বাদশাহ কিন্তু ওই জায়গায় পৌঁছাবো না।
হাদিস খুললে পাওয়া যায়, আল্লাহ নবী আমার জানিয়ে দিয়েছেন, মান জাআহুল মাউত ইয়াতলুবুল ইলমা বাইনাহু বাইনান নাবিয়িনা দারাজা ওয়াহিদা ফিল জান্নাহ। পৃথিবী জমিনে যদি কোনো ব্যক্তিটা ইলম শিক্ষা করতে গিয়ে মারা যায়, ইলম শিক্ষা করতে গিয়ে মারা যায়, জ্ঞান শিক্ষা করতে গিয়ে যদি মারা যায়, নবী আমার জানিয়ে দিয়েছেন, বাইনাহু বাইনান নাবিয়িনা দারাজা ওয়াহিদা ফিল জান্নাত। আমার নবী জানিয়ে দিয়েছেন, নবীদের জান্নাতের প্রবেশ করার পর একটা জান্নাতকে খালি রাখা হবে, ওই জান্নাতের ভিতরে ওই ইলম শিখনেওয়ালা ব্যক্তিকে প্রবেশ করানো হবে। এ দুনিয়া মাসনা, এই জান্নাতের মাহফিলটা কত দামি মাহফিল, এই জান্নাতের মাহফিলটা কত মর্যাদাপূর্ণ মাহফিল, এই জান্নাতটা কত দামি জান্নাত। আল্লাহ নবী পৃথিবীর জমিনে উম্মতদেরকে বলে দিয়ে গেছে, যখন তুমি জান্নাতের বাগান পাবে ওই জায়গাতে গিয়ে বসবে, কারণ ওই জায়গাতে গিয়ে আল্লাহ রহমত বর্ষিত হয়,
আল্লাহ রহমত বর্ষিত হয়, ওই জায়গাতে গিয়ে তোমরা বসবে। কিন্তু আমরা মাহফিল ছেড়ে দিয়ে ঘুরে ফিরে বেড়াই, কখনোই কি আমরা মাহফিলের স্বাদ পাবো? জান্নাতের সুখ আচ্ছন্ন আমরা কি ভোগ বিলাস আরামায়েশ কি পাবো বলে মনে হয়?
বাদশাহ হারুন রশিদ, যার বড় প্রিয়তম স্ত্রী ছিল, যার নাম হলো জুবাইদা। ওই জুবাইদা তার স্ত্রীর নামে একটা নহর করে দিয়েছেন।
আরবে যে সমস্ত হাজী সাহেবরা গিয়েছেন তারা ওই নহরটাকে দেখেছেন। এ নজনেরা বাদশাহ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে একদিন ফজরের নামাজ পড়ে তিনি এমন করে ঘোরাফেরা করছেন, বাইরে তিনি হেঁটে হেঁটে তার বাইরের অপূর্ব দৃশ্যগুলো তুমি দেখছেন। এমন সময়তে হঠাৎ রাস্তার দিকে চোখ পড়ে গেল, হঠাৎ দেখতে পাওয়া যায় একটা পাগল তিনি জান্নাত বিক্রি করছেন।
একটা পাগল লোক তিনি জান্নাত বিক্রি করছেন। বাদশাহ হারুন রশিদ তার কাছে পৌঁছে গেছে, গিয়ে বলছে, তুমি এখানে কি বিক্রি করছো? বলে জান্নাত বিক্রি করছি। বলে বাদশাহ আপনি কি কিনবেন? বলে কিনবো তো বটে, পাগল মানুষ আবার কি জান্নাত বিক্রি করে, এটা কি কোনো গ্যারান্টি? পাগল মানুষ জান্নাত বিক্রি করে, পাগলের জান্নাত দিলে আমরা কি কোনো গ্যারান্টি পাবো? বাদশার স্ত্রী জুবাইদা বললেন, দেখো একটা জান্নাত কিনে দেখি না, আমাদের ভাগ্যে আমাদের লটারিতে কি পড়ে দেখি।
এ নজনেরা বাদশাহ হারুন রশিদ তার স্ত্রী জুবাইদা জান্নাতকে দেখার পর পাগলকে অবিশ্বাস করলেন না, পাগলকে লক্ষ্য করে তিনি বুঝে ফেললেন নিশ্চয়ই জান্নাতের ভিতরে কোনো রহস্য আছে। ওই সময়তে বাদশাহ হারুন রশিদ তিনি জান্নাত কিনতে কোনো ইচ্ছা পূর্ণ নয়, কিন্তু জুবাইদা জান্নাত কিনবেন। ওই সময়তে জুবাইদা বলেছিল, আমার প্রাণের স্বামী, তুমি আমাকে জান্নাতটা কিনে দাও। এ পাগল, জান্নাত কত পয়সা নিবি? ওই সময় পাগল বলেছিল জান্নাত মাত্র 1 দিরহাম। ঠিক আছে, 1 টাকা দিয়ে আমি জান্নাত কিনে গেই। ওই জান্নাতটাকে নিয়ে বাড়ি যেতে লাগলো। বাড়ি যাবার পর ওই সময়তে জুবাইদা গভীর রাত্রে স্বপ্ন দেখতে লাগলেন যে পাগলের কাছ থেকে যে জান্নাতটা কিনেছি, নিশ্চয়ই জান্নাতের ভিতরে কোনো গোপন উপঢৌকন, কোনো গোপন এমন কোন রহস্য আছে। ওই সময়তে বাদশার স্ত্রী জুবাইদা জানতে পারলেন। জানার পর বাদশার কাছে যখন প্রকাশ করে দিল, বাদশা বলতে লাগলো, হারে আমার প্রাণী স্ত্রী জুবাইদা, আমি যদি গতকালকে ওই 1 টাকা দিয়ে যদি জান্নাতটা কিনে ফেলতাম, তাহলে অবশ্যই আমি অরিজিনাল জান্নাতটা প্রভুর কাছ থেকে পেয়ে যেতাম, কিন্তু আমি জান্নাতটা কিনলাম না। কত বড় দুর্ভাগা, কত বড় বদনসিব। এখন আমি হারুন রশিদ আমি বুঝতে পারছি ওই পাগলটা দুনিয়ার কোনো সাধারণ পাগল নয়, ওটা হলো আখেরাতের পাগল, ওটা হলো আল্লাহর ইশকের পাগল।
আল্লাহর ইশকের পাগল। কেন মানুষের ভিতরে যে এশক থাকবে, ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, এই মহাব্বতটা কেবল আল্লাহর জন্য হতে হবে। প্রত্যেক স্ত্রীদের জন্য যদি আল্লাহর পরে কাউকে সেজদা করা জায়েজ করতেন আমার আল্লাহ, তাহলে প্রতিটা স্ত্রীর জন্য স্বামীর পায়ে সেজদা করা, এটাকে আমার আল্লাহ আগে বলতেন। কিন্তু আমার আল্লাহ জমিনের ভিতরে সেজদা কেবলমাত্র আল্লাহর জন্য খাস, সেজদা একমাত্র আল্লাহর জন্য খাস। এই জন্য আমি আপনি সেজদা দেবো আল্লাহরই জন্য, এই পেশানি একমাত্র আল্লাহরই জন্য আমরা ঝুঁকাবো আর আল্লাহকে ডাকবো, আল্লাহ আমার সব কিছু পরিপূর্ণ ব্যবস্থা করে দেবে।
এ নওজোয়ানের আল্লাহর এক বান্দা, তিনি এমন করে দৈনন্দিন পাঁচ ওয়াক্তের নামাজটা আদায় করেন। এক রাতের ঘটনা, রাত যখন গভীর হয়ে গেল, নিশুতি রাত্রেতে আল্লাহ বান্দা উঠে পড়লেন। উঠে সুন্দর করে অজু করে নিয়ে তাহাজ্জুদের মুসাল্লাটা বিছিয়ে নামাজ আদায় করতে লাগলেন। এমত সময় নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ বান্দা হাত তুলে দোয়া করতে লাগলেন, দোয়া করতে লাগলেন, মোনাজাত করতে লাগলেন, নিজের ইচ্ছাগুলো প্রকাশ করতে লাগলেন। আল্লাহ দরবারে দোয়া চাইতে চাইতে যখনই চোখ খুলতে লাগলেন, দেখতে পাওয়া গেল চোখের সম্মুখে একজন সুন্দরী রূপসী নারী দাঁড়িয়ে রয়েছেন। ওই রূপসী নারীটা তিনি এমন করে পা থেকে মাথা পর্যন্ত তখন দেখলেন, এত সুন্দরী মহিলা, এত সুদর্শনী মহিলা কোথা থেকে আসলো? ওই মহিলাকে দেখবার পর আল্লাহ বান্দার মনের মধ্যে খটকা লাগলো, না না না, এটা দুনিয়ার কোনো সাধারণ মহিলা নয়, এটা হলো আল্লাহর জান্নাতের মহিলা, এটা হলো জান্নাতি ঘোর। ওই সময়তে তার পা থেকে মাথা পর্যন্ত দেখবার পর এমন করে তিনি দেখতে লাগলেন, পা থেকে মাথা পর্যন্ত যখন দেখলেন তার চেহারা সব ঠিক আছে, সৌন্দর্য এমন করে দৈহিক গঠন, তার সৌন্দর্য, তার চারিত্রিক সবটা ঠিক আছে, কিন্তু তার চোখ দুটো অন্ধ। ওই অন্ধ চোখ কেন হলো? ওই সময়তে আল্লাহ বান্দা মনের মধ্যে চিন্তা করতে লাগলেন। চিন্তা করার এক পর্যায়ে ফজরের নামাজ পড়ে আল্লাহর বান্দা আর থাকতে পারলেন না, গুটি গুটি পায় হেঁটে হেঁটে ওস্তাদের দরবারে চলে গেলেন, পীরের দরবারে চলে গেলেন। চলে গিয়ে ওই সময় শায়েখকে বলতে লাগলেন, আমার শায়েখ, আমার ওস্তাদ, হুজুর আপনি বলুন, আমার সম্মুখে একজন সুন্দরী নারীকে ওই জায়গাতে দাঁড় হতে আমি দেখেছি। আমি আল্লাহ দরবারে দোয়া চেয়েছি, কিন্তু আমি মহিলা সম্পর্কে আমি তাকে বেশি কিছু জানলাম না, তবে আমি যতটুকু জানতে পেরেছি এটা আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে ডেকে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে ডেকে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, তুমি কখনো করো না বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে ডেকে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال تعالى في آية أخرى: وما أرسلناك إلا رحمة للعالمين.
وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال النبي صلى الله عليه وسلم: إن الإسلام يهدم ما كان قبله، وإن الهجرة تهدم ما كان قبلها، وإن الحج يهدم ما كان قبله. إلى آخر الحديث، رواه مسلم.
পেয়ারা হাজিরানে মজলিস, উপস্থিত আমার নেককার দিনদার পরহেজগার আল্লাহওয়ালা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান গণেরা, জওয়ান যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে বসে থাকা মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কোটি শুকরিয়া। আজ দুনিয়ার জমিনে সমস্ত রকম ঝামেলা থেকে, হসপিটালের বেড থেকে সুস্থ করে, দুনিয়াবি সমস্ত রকম বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে মাহফুজ রেখে পবিত্র মাহফিল, বেহেশতের বাগান, রিয়াজুল জান্নাত, জান্নাতের মজলিস, আল্লাহ পাক আপনাকে আমাকে এসে বসে কিছু কথা শুনবার মতন তৌফিক দান করেছেন। সকলে প্রাণ ভরে উচ্চ আওয়াজে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আজকে মাহফিল বড় নিয়ামতপূর্ণ মাহফিল। আজকে মাহফিলে যারা এসেছেন বসেছেন, সকলের একটি উদ্দেশ্য, একটি আশা তামান্না থাকে কি থাকে না? জি। তবে এই মাহফিল থেকে আমি আপনি বসে জীবনের জিন্দেগির গুনার খাতাগুলোকে আল্লাহ দরবারে যদি মাফ করাতে পারি, তবে এই মাহফিলটা লাভ, না তো লস। তা না হলে কিছুই হবে না। এই রকম মাহফিল হাটে বাজারে অলি গলিতে সর্ব জায়গাতেই হয়, তারপরে মানুষ পরিবর্তন হয় না কেন?